6 মান্থ ব্রিজ কোর্সের জন্য নতুন নোটিফিকেশন জারি। এবার 6 মাসের ব্রিজ কোর্সের জন্য ফাইনাল নোটিফিকেশন জারি করলো ডিপিএসসির তরফ থেকে এবং নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়া হলো। এই সময়সীমার মধ্যে প্রত্যেককে অ্যাপ্লাই করতে হবে। কারা কারা সেখানে অ্যাপ্লাই করতে পারবেন, এটি না করলে, এই 6 মান্থ ব্রিজ কোর্স না করলে তাদের চাকরি নিয়ে সংশয় এসে যাবে। কতদিনের মধ্যে সেই তথ্য আপনাকে প্রদান করতে হবে, কারা কারা এই 6 মাসের ব্রিজ কোর্স করতে পারবেন, নোটিফিকেশনের মধ্যে কি কি তথ্য দিতে হবে, কি কি নির্দেশ দেওয়া হয়েছে, বিস্তারিত দেখে নেব আমরা নোটিফিকেশনটি। 6 মান্থ ব্রিজ কোর্স নিয়ে South 24 Pargana District Primary School কাউন্সিলের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। প্রত্যেকটা ডিপিএসসির তরফ থেকেই অন্যান্য যে সমস্ত ডিপিএসসি গুলো রয়েছে তারা একই রকম ভাবে নোটিফিকেশন জারি করেছেন বা করবেন। গত 22/7/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। কাদেরকে করা হয়েছে? To the Sub Inspector of Schools, all circle, অর্থাৎ সাউথ 24 পরগনার আন্ডারে যে সমস্ত সার্কেলগুলো রয়েছে প্রত্যেক সার্কেলের এসআই মহাশয়দেরকে এই নির্দেশ প্রদান করা হচ্ছে। একই রকম ভাবে প্রত্যেকটা ডিপিএসসি, রাজ্যের সমস্ত ডিপিএসসি গুলো তারা সমস্ত সার্কেলকে এরকম ভাবেই নির্দেশ দেবেন। সুতরাং এটা কিন্তু একদম গ্রাস লেভেল তথা শেষ লেভেলের নোটিফিকেশন। এরপর আর কোনো নোটিফিকেশন নিচে নেওয়ার জায়গা নেই, অর্থাৎ এটাই হচ্ছে ফাইনাল নোটিফিকেশন। এই নোটিফিকেশন মিস করলে কেউ কিন্তু আর, যারা বাকি রয়ে যদি কেউ যায়, তাহলে তারা কিন্তু আর 6 মান্থ ব্রিজ কোর্স করতে পারবেন না। সেক্ষেত্রে সেই সমস্ত বিএড প্রাথমিকে যারা চাকরি করছেন এই ডিগ্রি নিয়ে, তারা কিন্তু তাদের চাকরির সংশয় এসে যাবে যদি আপনি এই 6 মাসের ব্রিজ কোর্স না করেন। চলুন বিস্তারিত দেখে নিই। সাবজেক্ট রয়েছে regarding conduct of 6 months bridge course through ODL mode for primary teachers with B.Ed degree under South 24 Pargana District Primary School Council. দক্ষিণ 24 পরগনা ডিপিএসসির পক্ষ থেকে বিএড ডিগ্রিধারী টিচাররা তারা 6 মাসের ব্রিজ কোর্স ওডিএল মোডে করার জন্য এই নোটিফিকেশন জারি করা হচ্ছে। ইতিপূর্বে রেফারেন্স দেওয়া রয়েছে এখানে। স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নোটিফিকেশন জারি করা হয়েছিল 5/6/2025 তারিখে এবং তার পাশাপাশি West Bengal Board of Primary Education সেক্রেটারির পক্ষ থেকে গত 13/6/2025 তারিখে আরেকটি নোটিফিকেশন জারি করা হয়েছে এবং এরপরেই এই দুটি নোটিফিকেশনের সূত্র ধরেই বিভিন্ন ডিপিএসসি গুলো তারা নির্দেশ দিচ্ছে বিভিন্ন এসআই গুলোকে। মুখ্য বিষয় কি বলা রয়েছে? In terms of the memo number, অর্থাৎ ইতিপূর্বে শিক্ষা দপ্তর যে মেমো নাম্বার রয়েছে এবং ডেট রয়েছে, সেই মেমো নাম্বারের পরিপ্রেক্ষিতে School Education Department, Government of West Bengal এবং তার পাশাপাশি 13/6/2025 তারিখে Secretary, West Bengal Board of Primary Education যে নোটিফিকেশন দিয়েছে, this is to inform that they are requested to prepare a database of primary teachers under their circle who had been appointed with B.Ed degree in accordance with NCTE notification dated 28/6/2018 তারিখ। আমরা জানি এনসিটিই 6 মাসের ব্রিজ কোর্সের মধ্য দিয়ে বিএড ডিগ্রিধারী ক্যান্ডিডেটদের প্রাথমিকে এলিজিবল করেছিল। সেই নোটিফিকেশন 28/6/2000 18 তারিখে নোটিফিকেশনের ভিত্তিতে। এবং এই নোটিফিকেশনের ভিত্তিতে, এনসিটির এই নোটিফিকেশনের ভিত্তিতে যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রাথমিকে বিএড ডিগ্রি নিয়ে শিক্ষকতার চাকরি করছেন, সেই সমস্ত ক্যান্ডিডেটরা আপনার সার্কেলে কতজন রয়েছেন তার একটা ডেটাবেস প্রিপেয়ার করতে বলল ডিপিএসসি। এবং বলা হচ্ছে who were in service before the date of solemn judgment of the Honourable Supreme Court in India dated 28/11/2023 তারিখ as per following prescribed Excel format. গত 28/11/2023 তারিখে সুপ্রিম কোর্ট থেকে যে ডিরেকশন দিয়েছে, যে ক্ল্যারিফিকেশন, এই ডেটে ক্ল্যারিফিকেশন এসেছিল সুপ্রিম কোর্ট থেকে, সেখানে জানানো হয়েছিল যে যারা অলরেডি সেই নোটিফিকেশনের উপর ভিত্তি করে ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের সম্পূর্ণভাবে প্রোটেকশন দিচ্ছে, অর্থাৎ প্রাথমিকে তারা শিক্ষকতা চাকরি করতে পারবেন, তবে 6 মাসের মধ্যে ব্রিজ কোর্স তাদেরকে কন্ডাক্ট করে নিতে হবে। এবং সেই নির্দেশ দেওয়ার পরে এনআইওএস থেকে এই সমস্ত ক্যান্ডিডেটদের 6 মাসের ওডিএল মোডে ডিএলএড করার জন্য এই নোটিফিকেশন প্রদান করছে। In this regard they are requested to send the prepare database, এবং তাদেরকে রিকোয়েস্ট করছে যে একটা ডেটাবেস তৈরি করুন, সেই সমস্ত শিক্ষকদের অল ডিটেলস নিয়ে একটা ডেটাবেস করতে হবে in the following Excel format. নিচে যে এক্সেল ফরম্যাট রয়েছে সেই এক্সেল ফরম্যাটটা সমস্তটা ফিল আপ করে উইদিন 24 ঘন্টার মধ্যে তাদেরকে সাবমিট করার নির্দেশ দেওয়া হয়েছে। The said database will be asked to submit by the undersigned for onward submission to the West Bengal Board of Primary Education কে আগামী 24 ঘন্টার মধ্যে এই ডেটাবেস সাবমিট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। They are also requested to keep ready a signed hard copy of the above database for further course for action. যে ডেটাবেসটা আপনারা তৈরি করবেন সেই ডেটাবেসের একটা হার্ড কপি তারা নিজের কাছে একটা রেখে দেন, তার জন্য তারা নির্দেশ দিচ্ছেন। ডেটাবেসের মধ্যে কি রাখতে হবে? নেম অফ the circle, এখানে আপনার নিজের যে সার্কেল সেই সার্কেলের একজন সেই নাম এখানে লিখে দিতে হবে। সিরিয়াল নাম্বার, টিচারদের 1 2 3 4 4 পরে ভাবে নাম লিখতে হবে। নেম অফ the teacher, প্রত্যেক টিচারের নাম পরপর এখানে সিরিয়ালে আসবে। এমপ্লয়মেন্ট আইডি পরপর আসবে এখানে। নেম অফ the school, প্রত্যেক টিচারের নামগুলো পরপর থাকবে এখানে। ডেট অফ ফার্স্ট জয়েনিং, প্রথম জয়েনিং কোন তারিখে আপনি করেছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। Date of obtain B.Ed degree, কবে আপনি বিএড ডিগ্রি অর্জন করেছেন, কোন সালে বা কোন একাডেমিক ইয়ারে সেটা এখানে উল্লেখ করতে হবে। নেম অফ the university, কোন ইউনিভার্সিটি থেকে আপনি এই বিএড ডিগ্রি অর্জন করেছেন সেটা দেখতে হবে। ডেট অফ রিটায়ারমেন্ট, কবে আপনি রিটায়ারমেন্ট নিচ্ছেন সেই ডেট এখানে উল্লেখ করতে হবে। রিমার্কস, কোনো কিছু রিমার্কস যদি থাকে তা আপনাকে উল্লেখ করতে হবে। এবং বেশ কিছুটা এখানে বলা হচ্ছে at the time of preparation of the aforesaid database, এই ডেটাবেস তৈরি করার সময় আপনাকে যে বিষয়বস্তুগুলো মাথায় রাখতে হবে, the following point to be kept in mind, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। মনে রাখতে হবে যে any primary teacher who is not covered under the ambit of the judgment 28/4/2024 তারিখ shall not avail of the said bridge course on ODL mode। অর্থাৎ 28/4/2024 তারিখে সুপ্রিম কোর্ট থেকে একটি জাজমেন্ট এসেছিল, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যারা এই জাজমেন্টটাকে কভার করছে না, তারা এই ওডিএল মোডে ব্রিজ কোর্স করতে পারবেন না, পরিষ্কার নির্দেশ। এবং 2 নম্বরে this is to one time, এই কোর্সটি বা এই অপরচুনিটি ওয়ান টাইমের একটি opportunity to complete the course and failure to any candidate, যদি কোনো ক্যান্ডিডেট ফেল হয় to participate and complete the course within the time frame will invalidate their appointment. যদি এই টাইম ফ্রেমের মধ্যে যদি কেউ এই কোর্সটি কমপ্লিট করতে না পারেন তাহলে তার অ্যাপয়েন্টমেন্টটা সরাসরি ইনভ্যালিড হয়ে যাবে, পরিষ্কার জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ ইনভ্যালিড হয়ে যাওয়া মানে তার চাকরি বাতিল হবে। এখন প্রশ্ন, এই কোর্সটি করতে গিয়ে যদি কোনো টিচার তিনি কোনো কারণবশত ফেল করে গেলেন, মিনিমাম যে 5 নম্বর, সে 5 মার্কস যদি তিনি তুলতে না পারেন তবুও কিন্তু তার চাকরি বাতিল হওয়ার সম্মুখীন এসে দাঁড়াবে, পরিষ্কার এখানে উল্লেখ করা রয়েছে। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে উল্লেখ করা হয়েছে ওয়ান টাইম একটা অপরচুনিটি দিতে হবে, যদি কেউ কমপ্লিট করতে না পারে তাহলে তার অ্যাপয়েন্টমেন্টটা সরাসরি ইনভ্যালিড হয়ে যাবে। এবং ডিপিএসসিও তারা কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিল যে এই সমস্ত সিচুয়েশন যদি আসে, যদি কেউ পাস করতে না পারে, যদি কেউ এখানে এই কোর্সটি কমপ্লিট না করে, যদি বিএড থাকা সত্ত্বেও তারা যদি এখানে এই কোর্সটি কমপ্লিট না করে তাহলে তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যাবে। কাদের জন্য এই কোর্সটি ভ্যালিড নয়, কারা করতে পারবেন না? This course will not be valid for any person seeking subsequent employment as primary teacher. পরবর্তীতে যে সমস্ত প্রাইমারি টিচাররা চাকরি পেয়েছেন তাদের জন্য এই কোর্সটি অ্যাপ্লিকেবল নয়, তাদের জন্য ভ্যালিড কোর্স নয়। অর্থাৎ সুপ্রিম কোর্ট এই 8/4/2024 তারিখে যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টের আগে যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিকে, তারাই একমাত্র এলিজিবল হবেন। পরবর্তীতে যদি কেউ বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিকে সার্ভিস অবস্থায় থাকেন বা জয়েন করেন সেক্ষেত্রে তারা কিন্তু এলিজিবল নয়, যদিও তার পরবর্তীতে কোনো বিএড ক্যান্ডিডেট প্রাথমিকে জয়েন করেননি। তো মূলত 16,500 রিক্রুটমেন্ট প্রসেসেই মূলত আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে সে সমস্ত ক্যান্ডিডেটরা তারা ইন সার্ভিস অবস্থায় যারা 6 মাসের ব্রিজ কোর্স করেননি তাদের জন্য এই অপরচুনিটি দেওয়া হচ্ছে, তাদের 6 মাসের ব্রিজ কোর্স কমপ্লিট করার সুযোগ দিচ্ছে। তো এই নোটিফিকেশনটি স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে 5/6/2025 তারিখে করা হয়েছিল। এই নোটিফিকেশনে আমরা অলরেডি এর আগে ডিসকাস করেছিলাম, সেই সংক্রান্ত বিষয় এখানে আপনারা দেখে নিতে পারবেন যদি কারোর প্রয়োজন হয়। এবং তার পাশাপাশি পর্ষদ থেকেও একটি নোটিফিকেশন দেওয়া হয়েছিল 13/6/2025 তারিখে, সেই নোটিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে মুখ্য বিষয় কি কি রয়েছে তা আপনারা দেখে নিতে পারবেন। তো সমগ্র এই তিনটি নোটিফিকেশন একসঙ্গে অ্যাটাচ করে দিয়ে 6 মাসের ব্রিজ কোর্স নিয়ে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিল বিভিন্ন জেলার ডিপিএসসি গুলো। আপনার জেলায় ডিপিএসসি যদি এখনো নোটিফিকেশন না দেয় আপনি ওয়েট করুন বা খবর নিন, সেক্ষেত্রে কিন্তু খুব স্বল্প সময় দেওয়া হচ্ছে, মাত্র 24 ঘন্টা সময় দেওয়া হচ্ছে, তার মধ্যেই সমস্ত ডেটা প্রোভাইড করতে হচ্ছে। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।